ভালো মন্দ খাচ্ছি চাও? হ্যাঁ, ভালো মন্দ খেয়ে এনে দেবো আমি। দুধ পালারও সব ফেসবুকে লাইন করে বেরিয়ে চলে যাচ্ছে। হুম, আমার ব্যবসা বন্ধ। সামনে কি রে খাবা সেই দিকেই চিন্তা ভাবনা করো। হুম, তুমি এক কাজ করো, ওই সোয়াল মেয়ে দুধের ওর মামু বাড়ি ফেটা দাও, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। আর একটু পরে আমার এই যে বাকিটা কাজ কাজ আছে, ওই কাজটা সারিয়ে আমি আমার শোর বাড়িতে লুটপানি। সবাই তার এক জায়গায় গেলি হয় না, ব্যাপারটা বোঝো না। তুমি আমার ছাতিটা দাও, আমি চললাম। চাচা ভালো আছো?
ভালো আর থাকি কি করে বাইশতে?
কেন চাচা, কি সমস্যা?
আটটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে মেয়ে আমাকে ভাত দেয় না।
হুম, কেন কেন চাচা কেন?
এই সেদিন দেখতেছি কিছু পান্তা ভাত রেখে দিছে, আমি সেই ভাতগুলো খাইছি।
তাইলে
খাওয়ার পরে শুনি ওগুলো হাঁস মুরগির জন্য রেখে দিছিল। তাইলে কেমন ভালো আছি আমি বোঝো?
চাচা তোমার কাছে আমার একটা আবদার আছে,
কি আবদার বলো?
তুমি আবার বিয়ে করো।
এই পাগল বেটা,
আরে শোনো চাচা, মনে করো তোমার মেয়ে দেখার মানে মেয়ে ভালো সুন্দরী মেয়ে দেখে দেওয়ার দায়িত্ব আমার।
না না বাবা, ওইটা করার দরকার নেই। এইটা ছেলে মেয়ে আমার ভাত দেয় না, আবার বিয়ে দিলে আবার বিপদ হবে না।
শোনো চাচা, তোমার বয়স কত?
এই পঁয়ত্রিশ বছর,
পঁয়ত্রিশ বছর। একটু বেশি হয়ে গেল না? আমার তো মনে হয় হার একটু কম হবে।
বত্রিশ তিরিশ হতে পারে।
কি কও চাচা, তোমার সুয়ালের বয়সই তো উনচল্লিশ পার হয়ে গেছে।
সবকিছু জানে। ওই যে গাল কাটা মফিজ চাচা আছে না, ওই মফিজ চাচা সবকিছু বলতে পারবে না, কেন ও আবার জন্ম নিয়ন্ত্রণে কাজ করে তো, এই জন্য ওই সব জানে।
হুম, ও তা চাচা, ওই মেয়ে দেখার দায়িত্ব আমার, বুঝছো? তুমি রাজি হয়ে যাও।
আমি রাজি বাবা হতে পারি। ওই যে বুলবুল আছে না, বুলবুল চেয়ারম্যান, ওর মেয়েটারে যদি দিতে পারো তাহলে আমি বিয়ে করতে পারি।
বুলবুল? চাচা তুমি কি কও? ওই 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 কচি মেয়ে তোমার দেবে না?
হ্যাঁ দেবে দেবে দেবে, তুমি যাও, এক লাইন হবে না, যাও, আমি টাকাও দিবানি দুই হাজার।
তুমি আমার গটকালেই করতে দিবে না।
ভাই ভালো আছেন? ভাই বলছি কি, আপনি কি বিয়ে শাদী করেছেন?
ভাই, আমি সন্ন্যাসী।
আপনি সন্ন্যাসী? যাই হোক সন্ন্যাসী ভাই, বলছি কি যে আমার কাছে ভালো পাত্রী আছে, খুব সুন্দর সুন্দর পাত্রী, চাইলেই কিন্তু ওই মনে করেন আজকের দিনের ভিতরে আপনার বিয়ে করাইতে পারি। দেখতে শুনতে তো খুব বিয়ে ভালো।
ভাই, আমি সন্ন্যাসী, সন্ন্যাসীরা কখনো বিয়ে করে না।
কি বললেন ভাই? তাহলে তো আপনি আমার কোনো কাজেরই না, শুধু শুধু আমার টাইমটুকু নষ্ট করলাম, চলে যাচ্ছি।
একে ফোরটি সেভেন নে, একে ফোরটি সেভেন নে। আরে নে নিয়ে আমার পিছনে দেখ একটা হেডশট মার, হেডশট মারে নক কর। কি খেলিস? হেডশট মার, আমার পিছনের ডারে মার, আমার পিছনে দেখ একটা হেডশট মারে নক কর, মার মার পিছনের ডারে, আমার পিছনের ডারে মার।
এ বাবা এ বাবা, কারে মারবি কারে মারবি তুই?
আরে সরেন, আমার পিছনে এনিমি সরেন, ওরে মারতে হবে, সরেন।
এনিমি? আরে বাবা শোন, আমার কথা শোন, তুই এই সমস্ত বঙ্গ দে, তুই কি করতেছিস?
গেম খেলতেছি, ফ্রি ফায়ার খেলছি, আপনি সরেন, জ্বালান না, সরেন আপনি। কি আপনি
শোন, আমি ঘটক, আমি ঘটক, আমি এলাকার সবার বিয়ে দিয়ে বেড়াই।
আপনি আপনি বিয়ে দেন তো আমার
এবে এবে আরে বাবু, এই জন্যই তো তোর দ্বারা আইছি, তুই আমার কথা বুঝিস না কেন? তুই সমস্ত বঙ্গ দে, বঙ্গ দিয়ে বিয়ে শাদি কর, মনে কর তোর।
আমার বিয়ের বয়স হয়েছে না, আমার কেবল চোদ্দ বছর বয়স, আমার কি রে বিয়ের বয়স?
এ শোন, এই যে তুই যে কলি তোর বিয়ের বয়স হয়নি, তোর চোদ্দ বছর বয়স, তুই কি রে কলি? মানে তোর কিন্তু বিয়ের বয়স হয়ে গেছে, তুই একটা বুঝ মানতোয়াল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তার মানে তোর বিয়ে করার আর কি তোর পারফেক্ট সময় এসে গেছে, বুঝলি? তুই সব কিছু নিজের ভালো মন্দ বুঝিস, তোর বিয়ের বয়স হয়ে গেছে, তুই এক কাজ কর, বাড়ি গিয়ে তোর আব্বারে কর, মনে কর এমন কাজা ধরবি যে বিয়ে না করে তুই ভাত খাবি না। হ্যাঁ, তুই বিয়ের জন্য রাজি হয়ে যা, বর্তমানে দিনকাল ভালো না, ব্যাপারটা বুঝতে পেরেছিস? তুই ওর রেগে তোর বাপে কর।
চলেন আপনি, আপনি আমার সাথে চলেন, আপনারা নিয়ে যে আব্বারে করলে আব্বার রাজি হয়ে যাবেন। আরে দেখ আমার বিয়ে কি হবে, আপনি কয়েছেন যে আমার বিয়েতে আপনারা নিয়ে না গেলে আব্বার রাজি হবে না, আপনি আসেন, আর আপনি গেলে আব্বা রাজি হয়ে যাবেন, আসেন, আপনারা নিয়ে গেলে আমি আব্বা তাহলে আব্বা রাজি হবে না।
আমার এই
আরে আসেন, আরে আসেন, আপনারা না নিয়ে গেলে আব্বা রাজি হবে না। আরে আসেন, আরে আসেন, আপনারা না নিলে আসেন, আসেন, আজকে আপনি আসেন, আসেন।
আরে না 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 না,
আব্বা, বাবা, আব্বা রে, বড় ভাই, বড় ভাই, আব্বা কোনে?
আব্বা বাজারে গেছে। কি হয়েছে আমার ক?
বড় ভাই দাও, এই যে শালার ঘটক, তুই কয় আমার বলে বিয়ের বয়স হয়ে গেছে, আমার বলে বিয়ে দিয়ে দাও, তুমি দাও, তোমার আর না বিয়ে নেই, আমারে বিয়ে দিতে চাই।
হ্যাঁ কি হয়েছে? এই অটো
আমি ধরেছি, আমি ধরেছি, তুমি ধরো। এই আমার বিয়ে দিতে চাইছে, আমি গেম খেলছিলাম, আমার গেম খেলতে দিনি।
এ বড় ভাই আমার কথা শুনুন,
আমার ছোট ভাই গেম খেলতে তুই তারে দুধ খা দুধ ওরে ও সেদিন কি রে সিক্স উঠিছে।
বড় ভাই আমার কথা শুনেন, বর্তমানে যে বাজার দিনকাল তো ভালো না, এই সবাই মনে করেন এই যে যার সাথে ফেসবুকে লাইন টাইন করে বাড়াই চলে যাচ্ছে।
বড় ভাইয়ের কোনো কথা শোনা যাবে না, বড় ভাই আমার বিয়ে, আমার গেম খেলতে সময় বিয়ে,
ওর ফোনে ওর ফোনে ফেসবুক
আপনি মহান, আপনি দয়ালু বড় ভাই, আপনি আমার কথা শুনুন বড় ভাই, শোনেন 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 বড় ভাই, এখন কথা হচ্ছে কি, এই সবাই তো যেভাবে চলাচলে চলে যাচ্ছে, তা আমি ভাবিলাম কি এই বিয়ের সাথে তো অনেকদিন দিতে পারি না।
এর কোনো কথা শোনা যাবে না বড় ভাই। আমি ধরেছি বড় ভাই, আপনি কাটা দেন,
এই নড়িস নে,
বড় ভাই আমার কথা শোনেন, অনেকদিন বিয়ের সাথে দিতে পারি না, ঠিক আছে?
আমি ধরেছি।
তাই আমি ভাবিলাম কি যে এর দিয়ে বিয়ের সাথে চালাই দেওয়া যায় না, বুঝছেন?
নড়িস নে,
ওর কোনো ওর কোনো কথা শোনা যাবে না বড় ভাই, ধরেন
তুই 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 দুধ খা দুধ, দুধ দিয়ে দিতে থাকিস ঘটক তোর।
আজকে গটকালি ছুটে দিতে হবে, আমার গেম খেলতে দিন।
বড় ভাই আমার কথা শোনেন, বাড়ি আমার বউডারে কইছে কি বাপের বাড়ি চলে যাতি, ঘরে চাইল নেই, ঠিক আছে? আর ওই যে আমার সোয়াল ফোয়াল ওকে কইছে কি ওর মামুর বাড়ি চলে যাতে।
এর কোনো কথা শোনা যাবে না বড় ভাই।
আর আমি ভাবিলাম কি একটু পরে চলে যাবো হচ্ছে আমার শহুর বাড়ি, সবাই তো এক জায়গায় গেলেও হয় না দিনকাল।
এই সবাই এক জায়গায়, সবাই এক জায়গায় গেলি না গেলি কনে তোরা? হ্যাঁ, একজনে বাপের বাড়ি গেল, একজনে মামু বাড়ি গেল, তুই শহর বাড়ি যাবি?
কেন বড় ভাই?
যাচ্ছি তো সে এক জায়গায় যাওয়ার যাচ্ছি, সেখানে যাবি তারও তো জ্বালাবি, সেই সাথে আমার ছোট ভাইটা রাস্তায় বসে ওদি ফোন টিপতেছে, তুই তারও বিয়ে দিয়ে দুনিয়া তোরে তো।
শালার ঘটক পুরো ডুপ্লিকেট, এই ঘটক ঘটক দান্দাবাজ।